হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি নোয়াখালী।
আপনার নাম কি আপু?
ফারিয়া আক্তার।
তো ফারিয়া আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি ভাইয়া, এটা আমারই ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপু?
না ভাইয়া, হয় নাই।
ও, তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনাকে বিয়ে করতে চায় অথবা আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না ভাইয়া, কোনো আপত্তি নাই আমার, যদি ভালো মনে একটা মানুষ হয়।
ও, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার বাবা নেই, আম্মু আছে, ছোট্ট একটা ভাই আছে আর আমি।
বুঝতে পারলাম। তো আপনার বয়সটা কত?
বয়স তো ভাইয়া 18।
ও, কাজ টাজ কিছু করেন নাকি না?
না, আগে করতাম, সেলাই মেশিন এর কাজ করতাম, এখন বাসা বাড়িতে কাজ করি। এখন সেলাই মেশিনটা আমার আম্মু অসুস্থ আছিল, বিক্রি করে ফেলাইছি।
ও আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা দর্শক, আপনারা সবাই শুনলেন আপুটার জীবন কাহিনী, এবং কি আপনারা যারা এই সম্পর্ক করতে ইচ্ছুক আপুটার নাম্বার এবং কি ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আগ্রহী হন, ওনার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা ওনার নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারবেন। আচ্ছা ঠিক আছে আপু, আমি আপনার নাম্বার এবং কি ফটো দিয়ে দিতেছি, যেই ফোন দিবে ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।